বাংলাদেশের বিরাজমান পরিস্থিতির সময়ে আমদানি রপ্তানি বাণিজ্যে অনেকটা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে। বাংলাদেশে ভারতের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্যে এই প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। বিশেষ করে বেনাপোল বা পেট্রাপোল স্থলবন্দর দিয়ে রপ্তানি অনেকটা স্বাভাবিক থাকলেও আমদানি কমেছে অনেকাংশে। যেখানে প্রতি প্রতি বছর লক্ষাধিক চ্যাসিস আমদানি হতো ভারত থেকে বাংলাদেশে, সেখানে বছরে 500 থেকে 600 চ্যাসিস আমদানি হচ্ছে বলে জানিয়েছেন বন্দর সংশ্লিষ্টরা। ফলে রাজস্ব হারাচ্ছে বাংলাদেশ, বিভিন্ন শঙ্কায় ভুগছেন আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্টরা। এসব বিষয়ে বিস্তারিত দেখুন। দেশের বৃহৎ স্থলবন্দর বেনাপোল, ওদিকে ভারতের পেট্রাপোল স্থলবন্দর। এই স্থলবন্দর দুটো দিয়ে গত 6 বছরের ব্যবধানে উচ্চ মূল্যে মেশিনারিজ আমদানিতে ধস নামতে শুরু করেছে। ফলে বাংলাদেশে সরকারের বেনাপোল দিয়ে কমেছে রাজস্ব আয়। গত বছর যেখানে বছরে 1 লাখের বেশি আমদানি হতো চ্যাসিস, সেখানে বছরে আমদানি হচ্ছে 300 থেকে 400 চ্যাসিস, এমনটি জানিয়েছেন বন্দর বা কাস্টম সংশ্লিষ্টরা। বেনাপোল বন্দর দিয়ে চ্যাসিস আমদানি আশঙ্কাজনক হারে কমেছে, ফলে বিগত বছরগুলো টার্গেট অনুযায়ী রাজস্ব আদায় করতে পারেনি কাস্টম সংশ্লিষ্টরা। 2019 সাল থেকে benapole bondor দিয়ে ভারত থেকে গাড়ি ও প্রয়োজনীয় যন্ত্রপাতি আমদানি কমেছে আশঙ্কাজনক হারে। যেখানে স্বাভাবিক সময়ে বছরে গাড়ির চ্যাসিস আমদানি হতো 1 লাখ বা তারও বেশি, সেখানে এখন আমদানি হচ্ছে মাত্র 300 থেকে 400 পিস। মূলত করোনাকালীন গাড়ির ব্যবসায় ধস নামায় এই আমদানি কমে যায় বলে জানিয়েছেন কাস্টম সংশ্লিষ্টরা, যার প্রভাব পড়ে সরকারের রাজস্ব আদায়ে। উচ্চ শুল্কের গাড়ি এবং প্রয়োজনীয় যন্ত্রপাতির আমদানিতে বাড়ে সরকারি রাজস্ব আয়। বিগত 5 থেকে 6 বছর ধরে বেনাপোল কাস্টমসের লক্ষ্যমাত্রার বিপরীতে রাজস্ব আহরণ করতে পারেনি আজও। জাতীয় রাজস্ব বোর্ডে বেঁধে দেওয়া রাজস্ব আহরণে ব্যর্থ হচ্ছে বারবার কাস্টম কর্তৃপক্ষ। সে কারণে উচ্চ মূল্যের চ্যাসিস আমদানিতে ধস নামাই দায়ী করছেন কাস্টম বা বন্দর সংশ্লিষ্টরা। বেনাপোল কাস্টম সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে, যেখানে গত 5 বছরে বেনাপোল বন্দরে গাড়ির চ্যাসিস আমদানি হয়েছে মাত্র 1528টি। এর মধ্যে 2020 সালে আমদানি হয় 351টি, 2021 সালে আমদানি হয় 271টি এবং 2022 সালে আমদানি হয় 248টি এবং 2023 সালে আমদানি করা হয় 298টি এবং 2024 সালে 270টি এবং 2025 সালে জুলাই হতে মার্চ পর্যন্ত মাত্র আমদানি হয়েছে 90টি গাড়ির চ্যাসিস। অথচ এর আগে 2016 সালে চ্যাসিস আমদানি হয়েছিল 79,714 পিস এবং 17 সালে 91,841 পিস, 2019 সালে 52,320 পিস চ্যাসিস আমদানি হয়েছিল। বিগত দিনে কয়েক গুণ বেশি চ্যাসিস আমদানি হলে সম্প্রতি সময়ে চ্যাসিস আমদানি কমেছে অনেক। সেই কারণেই বেনাপোলে রাজস্ব আদায় কমেছে বলে জানিয়েছেন বন্দর সংশ্লিষ্টরা। কাস্টমস বন্দর কর্তৃপক্ষ সহ এর সাথে সংশ্লিষ্টরা জানান, উচ্চ মূল্যের পণ্য আমদানি বাড়লে বাড়ে রাজস্ব আয়। সেক্ষেত্রে করোনাকালীন সময়ের পর থেকে চেচিস আমদানি অনেকটা কমে যাওয়ায় এই রাজস্ব আহরণে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। তবে বন্দরের ভারতের পেট্রাপোল ও বেনাপোল বন্দরের অবকাঠামো অনেক আগের থেকে বেড়েছে অনেক গুণ। আগামীতে আমদানি রপ্তানি বৃদ্ধি সহ রাজস্ব প্রবৃদ্ধিরও আশা করেন বন্দর ও কাস্টমসের সাথে সংশ্লিষ্টরা। তবে C&F নেতারা জানেন, বেনাপোল বা পেট্রাপোল বন্দরের আরও জায়গা সম্প্রসারণ সহ আধুনিক মানের শেড ইয়ার্ড নির্মাণের প্রয়োজন। সেক্ষেত্রে আমদানি রপ্তানি বৃদ্ধি পাবে, বাড়বে সেবার মান।